একেবারে টালমাটাল পরিস্থিতি বাংলাদেশে। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মাঝেই কিন্তু শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে রীতিমতো ভারতে চলে এসেছেন। ভারতে না এলে কিন্তু বিপদে পড়তেন শেখ হাসিনা, শেখ হাসিনাকে হত্যা করা হতো, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশিরা। রীতিমতো এখনও পর্যন্ত উত্তপ্ত বাংলাদেশ। বাংলাদেশের গঠন হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যেই কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে রয়েছেন ভারতবর্ষে, দিল্লিতে সেফ করিডোরে। এবং বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন কার্যত সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে, মৃত্যুর সংখ্যা 400 পেরিয়ে গেছে। তার মধ্যেই কিন্তু এখনও পর্যন্ত রণক্ষেত্র চেহারা একেবারে বাংলাদেশ। বাংলাদেশ এখনও শান্ত হয়নি। তার মধ্যে কিন্তু ব্রিটেন বা আমেরিকা বা ইউরোপের দেশগুলিতে যাওয়ার চিন্তা ভাবনা শুরু করে দিয়েছেন, প্রক্রিয়া শুরু করে দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর তার মধ্যেই কিন্তু অবশেষে বাংলাদেশিদের উদ্দেশ্যে দিল্লি থেকে বড় বার্তা দিলেন শেখ হাসিনা। অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা, দিলেন বড় বার্তা বাংলাদেশিদের উদ্দেশ্যে। সোশ্যাল মিডিয়ায় শেখ হাসিনা যা বার্তা দিলেন তাতেই কিন্তু একেবারে তোলপাড়। দিল্লির গোপন ডেরা থেকে দেশবাসী ও আন্দোলনরত ছাত্রদের জন্য একটি লিখিত বার্তা দিয়েছেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন খবর প্রকাশিত হয়েছে। ওই বার্তায় শেখ হাসিনা লিখেছেন, আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন না দেখতে হয় তার জন্য। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা হয়েছিল, আমি হতে দিইনি, ক্ষমতা দিয়ে এসেছি। ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার কাছে ছেড়ে দিতাম। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হয়েও না। আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার হয়। আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে হাসিনা লিখেছেন, আমার কর্মীরা যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দলকে দাঁড় করিয়েছেন, তাই আশাহত হবেন না। আমি শীঘ্রই ফিরব, ইনশাল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, যে মানুষের জন্য আমার বাবা, আমার পরিবার জীবন দিয়েছে। খবর পেয়েছি ইতিমধ্যে অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং বাড়িঘরে অগ্নিসংযোগ করা হয়েছে। এমনই কিন্তু বার্তা দিলেন বাংলাদেশিদের উদ্দেশ্যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা, সোশ্যাল মিডিয়া পোস্টে দিলেন বিরাট বার্তা। আমি পদত্যাগ করেছি শুধুমাত্র লাশের মিছিল যেন দেখতে না হয় তার জন্য। তার সরকারের বিরুদ্ধে তার সরকারকে ফেলে দেওয়ার যে একটা চক্রান্ত হয়েছিল, মাত্র 6 থেকে 7 মাস হয়েছিল এই সরকার গঠন হয়েছে বাংলাদেশে, তার মধ্যেই কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার সরকারের পতন হলো এবং দিল্লিতে এসে দিল্লির গোপন ডেরা থেকে অবশেষে মুখ খুললেন শেখ হাসিনা। তোমাদের লাশের উপর দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা হয়েছিল, অর্থাৎ যারা চক্রান্ত করেছে তারা এই লাশের উপর দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছিল, এমনই বলতে চাইলেন শেখ হাসিনা। আমি তা হতে দিইনি, ক্ষমতা তাদের দিয়ে এসেছি। অর্থাৎ তিনি যদি ক্ষমতা না ছাড়তেন, তিনি যদি দেশ না ছাড়তেন, আরও যে হত্যাকাণ্ড হতো নির্মমভাবে, আরও মানুষ যে মারা যেত, তেমনই কিন্তু বলতে চাইলেন শেখ হাসিনা। ক্ষমতায় আমি থাকতে পারতাম যদি সেন্ট মার্টিন আর বঙ্গোপসাগর আমেরিকার কাছে ছেড়ে দিতাম। অর্থাৎ আমেরিকা সহ অন্যান্য দেশ যে চক্রান্ত করেছে, তেমনই বলতে চাইলেন শেখ হাসিনা। অনুরোধ রইল, তোমরা ব্যবহৃত হয়েও না, অর্থাৎ কারো কথা শুনে তোমরা তাদের ব্যবহারই পণ্যে পরিণত হয়ে যেও না, অর্থাৎ কারো উস্কানিতে পা দিয়ে তোমরা তাদের কথা মতো কাজ করো না, এমনই বলতে চাইলেন শেখ হাসিনা। যে দাবিটা কিন্তু বিভিন্ন মহল থেকে উঠছে, একটা বিরাট বড় চক্রান্ত হয়েছে বাংলাদেশে, বাংলাদেশের এই পরিণতির জন্য ভয়ঙ্কর চক্রান্ত। তার সাথে সাথে তিনি অনুরোধ করেছেন, আমি বলে এসেছি আমার সোনার সন্তানদের যারা লাশ করে ঘরে ফিরিয়েছে তাদের যেন বিচার হয়। এছাড়াও তার দলের নেতাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, আমার কর্মীরা যারা আছেন কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবার উঠে দাঁড়িয়েছে, আপনারাই দলকে দাঁড় করিয়েছেন, তাই আশাহত হবেন না। আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার হয়েছে, কিন্তু জয়টা আমার বাংলাদেশের মানুষের হয়েছে, যে মানুষের জন্য আমার বাবা, আমার পরিবার জীবন দিয়েছে। অর্থাৎ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি রীতিমতো মর্মাহত, বেদনাহত, কারণ তার বাবার মূর্তি, যিনি বাংলাদেশকে বাংলাদেশ রূপে গোটা পৃথিবীর কাছে তুলে ধরেছিলেন, যার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যার জন্য বাংলাদেশ নতুন রূপ পেয়েছিল, তাকে চরম অপমান করেছে বাংলাদেশিরা।
এবং তার মূর্তি ভাঙা থেকে শুরু করে দেশের সম্পদ তছনছ করে দিয়েছে। সেই নিয়ে কিন্তু সত্যিই বিচলিত বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিলেন কড়া বার্তা। আগামী দিনে কি হতে চলেছে তিনি বলেছেন, আমি আবার ফিরব, মনোবল হারাবেন না কেউ। যেখানে হাসিনার পুত্র তিনি দাবি করছেন মা আর কোনো দিন বাংলাদেশে ফিরবেন না, কোনো দিন রাজনীতিতে ফিরবেন না, সেখানে শেখ হাসিনা তিনি কিন্তু বড় দাবি করলেন, আমি আবার ফিরব। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা বিশ্বের।